আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি হট টমেটো সস বানাবো। তার জন্য আমি প্রথমে 1.5 কেজি পরিমাণ পাকা লাল টমেটো নিয়েছি। অবশ্যই আপনারা লাল টমেটো নেওয়ার চেষ্টা করবেন, এতে সসটা খেতে হবে অনেক সুস্বাদু এবং দেখতেও অনেকটা কালারফুল হবে। তারপর টমেটোগুলোকে আমি ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। একটি পেঁয়াজকে টুকরো টুকরো করে নিয়েছি, কিছু রসুন আর 5-6টা মতো শুকনো মরিচ নিয়েছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে টমেটোগুলোকে সিদ্ধ করার জন্য আমি বসিয়ে দেব সবগুলো উপকরণ দিয়ে। আর আমি অল্প একটু পানি দিয়েছি, আপনারা পানিটা স্কিপ করতে পারেন। টমেটো থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়, আপনারা পানি না দিলেও কোনো সমস্যা নাই, বের হওয়া পানি দিয়েই সিদ্ধ হয়ে যাবে। এরপরে আমি ঢাকনা খুলে মাঝখানে বারবার নেড়ে দিয়েছি যাতে নিচে থেকে লেগে না যায়। এভাবেই আমি টমেটোগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে টমেটো পেস্টকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পরে এরকম আমার দানাদার অংশগুলো ফেলে দিয়ে এরকম হয়েছে। এরপর আমি একটি বাটি নিয়েছি, বাটিতে 1/3 কাপ পরিমাণ ভিনেগার আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালোভাবে গুলিয়ে নেব। আবার চুলায় প্যান বসিয়ে দিয়ে টমেটো পেস্টটি দিয়ে দেব। এরপর হাফ কাপ চিনি দিব। চিনি দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এভাবে অনবরত নাড়তেই থাকতে হবে যাতে উপরে কোনো সর না পড়ে। এ সময় আপনাদের ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপরে আমি কর্নফ্লাওয়ার গুলানোটা দিয়ে দিব। দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরেও আমি নাড়তে থাকবো। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে, কমানো বাড়ানোর কোনো প্রয়োজন নেই। এভাবেই নাড়তে থাকবেন। আস্তে আস্তে টমেটো থেকে চিনিগলা পানি শুকিয়ে যাবে এবং একসময় এরকম ঘনত্ব চলে আসবে। এরপর আমি একটি বাটি নিয়েছি, বাটিতে কিছুটা সস ঢেলে নিব। সস দেওয়ার পরে দেখুন বাটি একদিকে রেখে আপনারা বুঝতে পারবেন টমেটো থেকে কোনো পানি দেখা যাচ্ছে না। এরপরে আমাদের টমেটো সস তৈরি পরিবেশন করার জন্য আমি একটি বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে, দেখতে যেমন সুন্দর তেমনই সুস্বাদু খেতে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন।